কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন বেনামাজি, কোন ফাসেক মসজিদ মাদ্রাসার মাহফিলের কোন কমিটির দায়িত্বে বসতে পারে না। মসজিদের কমিটি হতে হলে অবশ্যই তাকে দিনদার, মুত্তাকি, পরহেজগার হতে হবে। দাড়ি চাঁছা, ফাসেক, বেনামাজি, সে হতে পারে হাজার কোটি টাকার মালিক, সে হতে পারে দেশের প্রধানমন্ত্রী, সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু একজন মসজিদের ইমামের পায়ের ধুলোর সমতুল্য সে হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদ ছিল সমস্ত সমস্যার সমাধানের কেন্দ্রবিন্দু, আর এখন আমরা বানিয়েছি সমস্যার উৎস মসজিদকে। এই ধরনের প্রধান অতিথি ফাসেক ফুজ্জার, সে যত টাকার মালিক হোক, যত ক্ষমতাসীন ব্যক্তি হোক, কোনো দিনের ক্ষেত্রে তাদেরকে দাওয়াত দিবেন না। দাওয়াত দিবেন বয়ান শুনতে, মানে প্রধান অতিথি হিসাবে না। এখন অন্য নেতারা কষ্ট ভাবে, হুজুর এগুলো কি বলে? আপনাদের কয়টা অনুষ্ঠানে কোন আলেমদেরকে দাওয়াত দিচ্ছেন প্রধান বক্তা হিসাবে, প্রধান অতিথি হিসাবে? বলেন। আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আপনাদের জাগতিক এই ধরনের দুনিয়ার যেই আয়োজনগুলো আপনারা করেন, সভা সম্মেলন করেন, কয়জন আলেমকে প্রধান অতিথি হিসাবে দাওয়াত দিয়েছেন? কয়জন আলেমকে সভাপতি রাখছেন? কেন রাখেন না? যে হুজুররা এগুলো বোঝেন না। তা আপনারা কি মাহফিল বোঝেন নাকি? আপনারা মাদ্রাসা বোঝেন নাকি? মসজিদ বোঝেন নাকি? এগুলো বোঝে একজন আলেম। এগুলো দায়িত্ব নিতে পারে দিনদার ব্যক্তিরা, যার মধ্যে আল্লাহর ভয় আছে। পূর্ণ সিস্টেমকে পরিবর্তন করতে হবে। অনেক জায়গায় আমি দেখি ইদানিং কয়েকটা বিষয় খেয়াল করেছি, ফেসিস্ট সরকার থাকার সময় এক হালত চলেছে, সরকার পতনের পর এই অবস্থা বহাল থাকতে পারে না। স্টেজে মোহতারাম বক্তা সাহেবের চেয়ারের পাশে আরও চেয়ার থাকে অনেক মাহফিলে, সেই চেয়ারগুলোর মধ্যে মধ্যে অনেক সময় দেখা যায় ফাসেক ফুজ্জাররা বসা থাকে, ওলামা একরামগণ নিচে বসে। এটা কখনোই কাম্য নয়। আলেমের সম্মান দিয়েছেন কে? আর আসতে বলেন কে দিয়েছেন? বলেন যে নিজে নামাজ পড়ে না সে মসজিদের জিম্মাদার কিভাবে হয়? নিজের মুখে দাঁড়িয়ে না সে মসজিদের দায়িত্ব কিভাবে পালন করবে? নিজে সুদ খায় সে মসজিদে কিভাবে দায়িত্ব নেবে? নিজে ঘুষ খায়, নিজে জুয়া খেলে, নিজে নিজের বউ পর্দা রাখতে পারে না, মেয়েদেরকে পর্দা রাখতে পারে না, নিজের দুই রাকাত নামাজ সুন্দর করে পড়তে পারে না, কোরআনটা সহি করে পড়তে পারে না, যার মধ্যে দিনের কোনো আলো নাই, সে একজন আলেমের মসজিদের একটা দিনের মার্কাজের জিম্মাদার কিভাবে নেয়? আজকে এই ধরনের অযোগ্যরা দায়িত্বে বসে বলে ইমামদের দুর্দশা চলছে। দোয়া চাই, হুজুর একটু দোয়া করবেন আমার ছেলেটার জন্য, আমার ছেলেটা একটা ভালো চাকরি পেয়েছে, দোয়া করবেন। তো চাকরির বেতন কত? কয় বেতন তো সত্তর হাজার টাকা। ও কথা দোয়া আমি আর কি করব, আমার দোয়া করার প্রয়োজন নেই, আপনার ছেলেকে বলেন আমার জন্য দোয়া করতে। কারণ কারণ হলো আমি তো আট হাজার টাকার হুজুর, কষ্ট তো আমার, আপনার ছেলে তো সত্তর হাজার টাকার লোক, এখন এই যে আমার জন্য দোয়া করবেন। কি হুজুর আপনাদের আট হাজার টাকায় তো বরকত আছে, আমার এই আট হাজার টাকার বরকতটা আপনাকে দিয়ে দিলাম, আপনার ছেলের সত্তর হাজার টাকার বরকতটা আমাকে দিয়ে দেন। দিবে? হুজুর সত্তর সত্তর হাজার টাকাই তো সংসার চলতে হিমশিম খাই।
তা আপনি সত্তর হাজার টাকা সংসার চলতে আপনার হিমশিম খায়, ইমাম সাহেব সে কি মানুষ না? কথা বলে না কেন? সে মানুষ না? তার মা নাই, তার বাবা নাই, তার সন্তান নাই, তার পরিবার নাই, তাকে সমাজে চলতে হয় না? এক দুইশো টাকা বেতন দিয়ে এক একজনের ভাবকে, হ্যাঁ আমি হুজুরকে বেতন দেইয়া রাখছি না, বেতন দেই না হুজুরকে। একটা চায়ের দোকানে বসে সামান্য নাস্তায় তোমার চার পাঁচশো টাকা খরচ হয়ে যায়, আর তুমি সামান্য দুই একশো টাকা বেতন দিয়ে ভাব দেখো যে আমি হুজুরকে বেতন দিয়ে রাখি নাই। একজন সমাজের মানুষের উপর দায়িত্ব অর্পণ হয়, যদি ইসলামিক শাসন ব্যবস্থা হয় তো এটা রাষ্ট্রপ্রধানের উপর দায়িত্ব অর্পণ হয়। যেহেতু ইসলামিক শাসন ব্যবস্থা নাই, সমাজের মানুষের উপর দায়িত্ব। একজন ইমামের পরিপূর্ণ ফুল পরিবারে যা চলতে যা যা লাগে সব ব্যবস্থা করা সমাজের মানুষের দায়িত্ব। আমি আসলে এই বিষয়ে কথা বলতে চাই না। এখন এই যে সভাপতির নাম দেখে এগুলো আসতেছে, রাগটাগ হয়ে না। আবার রমজান মাস আসলে দেখবেন পঞ্চাশ টাকা বাড়াবে তারাবির হাদিয়া, ঠেলাঠেলি মেরে দেয়। এই সমাজ হেই সমাজ, এ এখানে যাবে না, এ ওখানে যাবে না, সমাজ কি আবার? সমস্ত মুসলমানদের সমাজ একটা, এই আল্লাহর জমিন পুরোটাই আমাদের সমাজ। যে বলবে আমি মুসলিম, আমরা সবাই ভাই ভাই, কোনো ভেদাভেদ নাই। আপনাকে সেই মসজিদেই যাইতে হবে, আর এক মসজিদে গেলে কবিরা গুনাহ হবে, এগুলো বলছে কি আপনাকে? এখানে আপনি বেতন দিলে আর এক জায়গায় দিতে পারবেন না, এই কত তাল বাহানা, এগুলো কে বলছে? সব জায়গা আমাদের জায়গা, সব মসজিদ আমাদের মসজিদ, সমস্ত দিনই মার্কাজ আমাদের মার্কাজ। সংকীর্ণ মনা এটা দূর করতে হবে, দিলকে প্রশস্ত করতে হবে।